Bangladesh premier league তার জৌলুস হারিয়েছে। বিশ্ব ক্রিকেটে বেড়েছে ফ্র্যাঞ্চাইজি লিগের সংখ্যাও। বিপিএল তাদের সাথে পাল্লা দিতে পারছে না। এ কারণেই নামজাদা বিদেশিরা এখন আর আসেন না এ তল্লাটে। দু একজন যারা আসেন তাদের আলোয় কিছুটা আলোকিত হয় দেশের সেরা এই ঘরোয়া লিগ। এবারও হাতে গোনা কিছু বিশ্বমানের তারকা আসছেন বিপিএল রাঙাতে। কেবল রংপুর রাইডার্স নয়, আসরেরই বড় দুই তারকা নিঃসন্দেহে ডেভিড মালান এবং কাইল মায়ার্স। বিশ্ব ক্রিকেটের বিভিন্ন লিগে দাপিয়ে চলছেন দুজনেই। বিপিএলে তাই তাদের নিয়ে উন্মাদনা থাকবে। অবশ্য গেলবারে বরিশালের জার্সি চাপিয়েছিলেন, এবার ঠিকানা বদলে রংপুর ডেরায় নাম লিখিয়েছেন দুজনে। বড় তারকার তকমাটা আছে অ্যালেক্স হেলসের নামের পাশে। এবার বিপিএল খেলবেন ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে। তবে বিপিএল এর নিয়মিত মুখ হিসেবে তাকে ধরে নেওয়াই যেতে পারে। এর আগে খেলেছেন রংপুর এবং খুলনার জার্সিতে, এবার নাম লিখিয়েছেন ঢাকার দলে। একই দলে খেলবেন লঙ্কান অলরাউন্ডার দাসুন সানাকা। বড় তারকার তকমাটা যে আছে তার নামের পাশেও। নোয়াখালী এক্সপ্রেসেও আছেন মোহাম্মদ নবী এবং জনসন চার্লস। এছাড়াও সবকিছু ঠিকঠাক থাকলে যোগ দেবেন তারকা অলরাউন্ডার জিমি নিশাম। বিশ্ব ক্রিকেটে তাদের জায়গাটা বেশ পাকাপোক্তই। এবার বিপিএলে আসবেন আলো ছড়াতে। সিলেট টাইটান্সে পাকিস্তানের দুই তারকার কথা না বললেই নয়। অভিজ্ঞতা, বহির্বিশ্বের আনাচে কানাচে বল হাতে দাপট দেখানো সবকিছুই মোহাম্মদ আমিরকে বড় তারকা বানিয়েছে। যদিও বয়স বেড়েছে, তবে নামের ভারটা এখনও আগের মতোই আছে। সাথে তারুণ্যের জয়গান গেয়ে মাঠে নামবেন সাইম আয়ুব। পাকিস্তানের বড় তারকা হওয়া তকমাটা পেয়েছেন আগেই। বিশ্ব ক্রিকেটের বড় নাম ভাবা হয় তাকে, তাই তো বিপিএল এর আমেজটা কিছুটা হলেও বাড়বে তাদের আগমনে। তবে আরও কিছু নাম আছে যাদের নিয়ে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর কাড়াকাড়ি না পড়লেও তারা বিপিএলে বড় তারকাই বটে। মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, ফাহিম আশরাফ, উসমান খান, কুশাল মেন্ডিস, আবরার আহমেদ, সুফিয়ান মুকিমদের মতো স্বীকৃত সব নাম দেখা যাবে এবারের আসরে। এছাড়াও দলগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের ডেরায় আরও বড় নাম যোগ করতে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।